সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনার বিষয় দু হাজার চব্বিশ মার্চ মাস সিংহ রাশির কেমন যাবে। এক্ষেত্রে আমি যে রাশিফল বলবো তাতে রাশি এবং লগ্ন দুটোই মিলবে।
সেক্ষেত্রে আপনার জন্মকালীন গ্রহ অবস্থান যাই হোক,
গোচরে গ্রহদের সঞ্চার এবং গ্রহদের অবস্থান ভীষণভাবে প্রভাবদায়ক। বিশেষ করে দীর্ঘমেয়াদী যে গ্রহগুলো আছে, যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটে গ্রহ দীর্ঘদিন ধরে রাশিতে অবস্থান করে, যার জন্য আমাদের শুভ বা অশুভ ফল পেতে হয়। তাই জানিয়ে দিই, আপনার জন্মকালীন বার্থ চার্ট অর্থাৎ জন্মছক বা ন্যাটাল চার্ট যদি শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শুভ গ্রহের দশা চলে, শুভ অধিপতির দশা চলে, সেই গ্রহ যদি শুভ জায়গায় অবস্থান করে, তাহলে এই রাশিফল বিচারে যদি আপনার শুভ ফল থাকে, সেই শুভত্বটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ আপনার জন্মকালে ভালো সময় চলছে আর রাশিফলও ভালো আছে, কিন্তু দেখা গেল জন্মকালীন গ্রহ পজিশন বা দশা অনুযায়ী আপনার সময় একটু খারাপ চলছে। সেক্ষেত্রে রাশিফল যদি ভালো থাকে তাহলে আপনি তত খারাপ পাবেন না। আবার জন্মকালীন যদি খারাপ থাকে, রাশিফলও যদি খারাপ থাকে, তাহলে চলার পথে সমস্যাদায়ক হয়। কিন্তু জ্যোতিষ বিচার মানে এই নয় যা আপনার রাশিফলে যা আছে তা আপনি পেতে থাকবেন। জ্যোতিষ বিচারে রাশিফল অনুযায়ী আগে ভাগে জেনে যদি আপনি সময়টাকে ব্যবহার করেন অথবা সতর্ক থাকেন, তাহলেই আপনার সফলতা। আর সেক্ষেত্রে রাশিফল আপনাকে আগাম সতর্কতা জানাতে পারে এবং কর্মে অগ্রগতি বাড়াতে পারে। যাই হোক, আমরা প্রধান আলোচনায় চলে আসি। সিংহ রাশির পক্ষে যথেষ্ট শুভ থাকবে, তবে স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা উচিত, কারণ
এই মাস মাসের দ্বিতীয়ার্ধে রাশিপতি অষ্টমে থাকার জন্য শারীরিক সমস্যা,
উদরপীড়া, হতাশা বা নৈরাশ্য গ্রাস করতে পারে। তবে খুব তাড়াতাড়ি আপনি সেই জায়গাটা থেকে নিজেকে মুক্ত করবেন। কর্মপ্রার্থীদের পক্ষে যথেষ্ট শুভ। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি এবং প্রমোশন সম্ভব। সিংহরাশি দীর্ঘদিন ধরে সপ্তমে শনির যে অশুভত্ব সেটা পেয়ে আসছিলেন, কিন্তু এই দু হাজার চব্বিশ সালে আপনার জীবনে নানানভাবে পরিবর্তন আসবে এবং সেটা পরবর্তীকালে মে জুন থেকে পাবেন, সে বিষয়ে পরে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় যেটা,
মার্চ মাস সম্বন্ধে, এই মাস
শুরু থেকেই গ্রহদের গোচরগত অবস্থান আপনার পক্ষে শুভ থাকবে। বিশেষ করে সপ্তমপতি সপ্তমে এবং বৃহস্পতি নবমে থাকার জন্য একটা অন্তর্নিহিত শক্তি কাজ করবে, নাম সম্মান যশ বৃদ্ধি হবে, অনেকে আপনার পক্ষে দাঁড়াবে, অর্থাৎ সবকিছু আপনার অনুকূলে বা ফেভারে থাকবে। এরপর ব্যবসা বিষয়ে বলি, ব্যবসা ক্ষেত্র কিন্তু আগের মতোই থাকবে, কারণ সপ্তম অধিপতি শনি একই জায়গায় থাকছে। প্রথমার্ধে কিছু ভালো হলেও দ্বিতীয়ার্ধ ব্যবসায়ীদের পক্ষে একটু সতর্ক এবং সাবধান হওয়া উচিত। বিশেষ করে যারা শেয়ার ট্রেডিং, অনলাইনের ব্যবসা করেন তারা বুঝে শুনে কাজকর্ম করবেন। পারিবারিক ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা দেখা যেতে পারে। বচসা বা বিবাদ এড়িয়ে যাওয়া উচিত। বিদ্যার্থীদের পক্ষে তত শুভ হবে না। হঠকারিতা বা অমনোযোগের কারণে সফলতায় বাধা আসতে পারে। সুতরাং এই বিষয়ে সতর্ক থাকা উচিত। আমি প্রথমেই উল্লেখ করেছি যে রাশিফল মানে এই কিন্তু নয় যেটা বলবো সেটা হবেই। অর্থাৎ রাশিফল মানে হচ্ছে আপনাকে আগে ভাগে সতর্ক করে দেওয়া। যখন খারাপ সময় তখন যদি আপনি শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো করেন তবে সেটা সফল হবে না। আর যখন ভালো সময় তখন যদি আপনি কাজকর্ম না করে বাড়িতে শুয়ে বসে থাকেন তাহলেও কিন্তু আপনি ভালো ফল পাবেন না। অর্থাৎ ভালো সময়টাকে ব্যবহার করতে হয়। ভালো সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেবেন, কাজগুলো করবেন। আর যখন খারাপ সময় তখন আপনি বিতর্ক বিবাদ এড়িয়ে যাবেন। হুটহাট করে কোনো বিষয়ে ব্যবসায় লগ্নি করবেন না, কাউকে ঋণ ধার দেবেন না বা পাওনা টাকা চাইতে গেলেও নিরাশ হয়ে ফিরে আসবেন। তাই আগেভাগেই যদি আমি সতর্ক করে দিতে পারি যে বিষয়গুলোতে সমস্যা আসছে বা দুর্বলতা আছে সেগুলোকে চেষ্টা দ্বারা সক্রিয় করতে হবে এবং সফল করতে হবে। সুতরাং মনোযোগী এবং একাগ্র হবেন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকবেন। প্রেম, বিবাহ, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্ক একটু মানিয়ে চলতে হবে। এমন অবস্থা আসতে পারে মনে হবে সম্পর্কের বিচ্যুতি ঘটে যাবে, কিন্তু চিন্তা নেই, এই বৎসরের জুন মাস থেকে আপনি ভালো সময় পাবেন। মাসের প্রথমার্ধে কিছু প্রাপ্তিযোগ বা ফাটকা আয়ের সম্ভাবনা, দ্বিতীয়ার্ধে ব্যয় বৃদ্ধি হবে। নতুন গৃহ নির্মাণ বা গৃহ ক্রয় বিক্রয় আপনার পক্ষে শুভ হবে। বাড়ি পরিবর্তনও আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় নিজেদেরকে উদ্বুদ্ধ করেছেন তারা অনুপ্রাণিত অনুভব করবেন। ভ্রমণ বা তীর্থ ভ্রমণ যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন
এড়িয়ে চলবেন। তারা সতর্কতার সাথে যাতায়াত করবেন, কারণ শনিমঙ্গল যোগের প্রভাবে বেশ কিছু অশুভত্ব আসতে পারে। যাই হোক, কখন জীবনে শুভত্ব আসবে, কখন অশুভ প্রভাব জানতে গেলে
আপনারা রাশিফল দেখতে থাকুন। আমি পরবর্তীকালে সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। সেখানে নবগ্রহের প্রণাম মন্ত্র, কিছু স্তোত্রপাঠ বিষয়ে বেশ কিছু উল্লেখ থাকবে। ওই অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমি পরবর্তীকালে সেই বিষয়ে ভিডিও বানাবো। জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। রবিবার রাত দশটায় লাইভ অনুষ্ঠানে হাজির হচ্ছি।
আজ এই পর্যন্তই। মঙ্গলময়ী মা তারার কাছে আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।